বন্ধুরা, এই শীতে এই নাইট ক্রিমটা যদি তোমরা সপ্তাহে সাতটা দিন রাতে শোবার আগে তোমরা এইভাবে এই জিনিস মিশিয়ে তোমাদের ত্বকে লাগাতে পারো, তাহলে ত্বকের সমস্ত দাগ, পিম্পল, মেচেতা সমস্ত কিছু দূর হয়ে ত্বককে টান টান করে একদম বয়সের ছাপ মুছে গিয়ে পঞ্চাশ থেকে মনে হবে কুড়ি বছর হয়ে গেছে, খুবই সুন্দর উজ্জ্বলতা বাড়িয়ে দেবে।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে দুর্দান্ত একটা নাইট ক্রিম নিয়ে হাজির হয়েছি। এই ক্রিমটা ব্যবহার করলে সপ্তাহে মাত্র সাত দিন, সাত দিন তোমরা যদি ব্যবহার করতে পারো, তোমাদের মুখটা একেবারে ঝকঝকে হয়ে যাবে। মুখের সমস্ত কালো দাগ, সোপ, মেচেতা, পিম্পল, পিগমেন্ট সব কিছু দূর হয়ে যাবে। আর পঞ্চাশ বছরের বয়সদের মনে হবে কুড়ি বছর, একেবারে স্কিনটা টান টান হয়ে যাবে, ভিতর থেকে ঝলমলে উজ্জ্বল, একেবারে ঝকঝক করবে তোমাদের স্কিনটা। সপ্তাহে মাত্র রাত্রে শোবার আগে এই নাইট ক্রিমটা তোমরা যদি ব্যবহার করতে পারো তাহলে দুর্দান্ত কাজ। কি বলতো, দিনের বেলায় আমাদের ধুলো বালি ত্বকে অবশ্যই জমে যায়, তার ফলে আমাদের ফেস প্যাকটা অতটা কাজ হয় না। কিন্তু রাতের বেলাতে যদি আমরা এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারি আর এই নাইট ক্রিমটা, তাহলে কিন্তু দুর্দান্ত কাজ হয়, দিনের থেকে রাতেরটাই বেশি কাজ হয়। তো চলো আর বকবক করছি না, আমি কিভাবে আমি বানাই আর কিভাবে আমার মুখে অ্যাপ্লাই করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো।
তো দেখো, ফার্স্টে একটা বাটি নিয়ে নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। বেসনটা কিন্তু আমাদের স্কিনটা ভীষণ সফট করতে, তারপরে ভিতর থেকে ময়লা, ধুলো, বালি সব কিছু দূর করে একদম আমাদের স্কিনটা কিন্তু ভিতর থেকে খুবই গ্লোয়িং দিতে সাহায্য করে এই বেসনটা। তো এই বেসনটা কিন্তু আমাদের মুখের ক্লিনজারের কাজটাও করে। তো তোমরা যদি ফেস ওয়াশ ব্যবহার না করে এই বেসনটা যদি দিয়ে মুখ ধুয়ে ফেলো, তাহলে কিন্তু তোমাদের মুখটাও কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে। তো এই বেসনের মধ্যে এখন আমি দেব রোজ ওয়াটার। তো এই রোজ ওয়াটারটাও যেমন আমাদের মুখকে ক্লিন করতে সাহায্য করে, তেমন কিন্তু বেসনটাও ভীষণ সাহায্য করে। তো এই বেসনটা আমি এই রোজ ওয়াটারটা দিয়েই গুলে নেব সুন্দর করে। তো ফার্স্টে আমি এটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেব, তারপর আমি ক্রিমটা বানাবো। তো দেখো আমার গোলানো হয়ে গেছে। তো বেসনটা সত্যি আমাদের স্কিনকে খুবই ফর্সা করতে, ধুলো বালির হাত থেকে কিন্তু একেবারে পরিষ্কার করতে বেসনটা ভীষণ সাহায্য করে। যেমন গোলাপ জলটা, তেমন কিন্তু এই বেসনটা। তো চলো আমি এখন মুখটা ভালো করে পরিষ্কার করে নিই, আমার রেডি হয়ে গেছে।
তো এই যে বেসন আমার রেডি হয়ে গেছে ফাটানো। এখন আমি এই যে সারা মুখে এভাবে ঘষে ঘষে অ্যাপ্লাই করব। এর ফলে আমার মুখটা পরিষ্কার করে নিতে হবে প্রথমেই।
তো এভাবে সারা মুখে আমি লাগিয়ে নেব। তো আমরা যদি ফেস ওয়াশটা ব্যবহার না করে বেসন দিয়ে এভাবে মুখটা ধুয়ে ফেলি তাহলেও কিন্তু ভীষণ কাজ আমাদের স্কিনের। আর তোমরা কিন্তু এটা বানিয়ে তিন চার দিনের জন্য রেখে দিতে পারো, যেহেতু এখন শীতকাল, শীতে নষ্ট হবে না। আর ফ্রিজেও রাখতে পারো, তিন চার দিনের বেশি কিন্তু রাখা যাবে না। তো এভাবে তোমরা বানিয়ে রেখে সপ্তাহে দুদিন বানিয়ে রেখে এক সপ্তাহ কন্টিনিউ রাতের বেলা তোমরা ইউজ করো, তাহলে তোমাদের মুখের সমস্ত দাগ ছোপ সব কিছু দূর হয়ে তোমাদের পঞ্চাশ বছরের বয়সে মনে হবে কুড়ি বছর হয়ে গেছে। আর যাদের অল্প বয়সেই মুখে কালো দাগ পড়ে গেছে, ছোপ ছোপ, তাদেরও কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। তোমরা এক সপ্তাহ কন্টিনিউ ব্যবহার করলেই বুঝতে পারবে এর গুণাগুণটা কি। তো আমি এখন সারা মুখে একটু ঘষে ঘষে নেব, যেহেতু বেসনের ভিতরে একটু দানা দানা টাইপের আছে, তো এটা কিন্তু খুবই কার্যকরী। তো সারা মুখে আমার ঘষা হয়ে গেছে। এখন একটা সুতির তাওয়াল দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখো আমি একটা সুতির তাওয়াল নিয়েছি, নিয়ে এভাবেই পরিষ্কার করে নেব। তোমরা দেখো সামান্য মুখটা একটু পরিষ্কার করে নিয়েছি, তাতে কতটা আমার ত্বকে গ্লো দিচ্ছে। তো তোমরাও এভাবে কন্টিনিউ এক সপ্তাহ রাতের বেলাতে তোমাদের ত্বকে ব্যবহার করো, তাহলে তোমরা ফলাফলটা বুঝতে পারবে কতটা কাজ হয়েছে। দেখো শুধু মুখটা ধুয়ে নিয়েছি, তাতেই কতটা গ্লো দিচ্ছে। তো বেসনের গুণাগুণটা দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন কতটা গ্লো দিচ্ছে দেখেছো। তাহলে চলো এবার আমি নাইট ক্রিমটা কিভাবে তৈরি করি সেটা তোমরা দেখতে থাকো।
তো ফার্স্টে একটা বাটি নিয়ে নিয়েছি, এখন লাগবে ফার্স্টেই আমার কফি পাউডার। তো এখানে আমি দশ টাকার কফি পাউডার নিয়েছি। তো এই একটা কফি পাউডারে কিন্তু আমার দু থেকে তিনবার আমি এটা বানাতে পারবো। তো দেখো এক চামচ মতো এখানে কফি পাউডার নিয়েছি। কফিটাও কিন্তু আমাদের স্কিনকে গ্লো আনতে, স্কিনের দাগ ছোপ দূর করতে কিন্তু সাহায্য করে। এই কফি পাউডারটা ভীষণ আমাদের স্কিনের দিক থেকে কার্যকরী। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে গ্লিসারিন। তো গ্লিসারিনটাও কিন্তু আমাদের স্কিনকে সফট রাখতে, ভিতরের দাগ ছোপ দূর করতেও খুবই কার্যকরী। তো দেখো আমি এখানে গ্লিসারিনটাও এক চামচ মতো দিয়ে দেব। তো দিয়ে দিয়েছি গ্লিসারিনটা, খুবই কার্যকরী। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব অ্যালোভেরা জেল। তো আমি এখানে বাজারের কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করিনি, একদম অরিজিনাল গাছ থেকে কাটা একদম অরিজিনাল অ্যালোভেরাটা নিয়েছি অ্যালোভেরাটা নিয়েছি। আর তোমরা চাইলে বাজারের অ্যালোভেরাটাও কিন্তু দিতে পারো। তো আমি এখানে বাজারের কোনো অ্যালোভেরা ব্যবহার করিনি, এখানে আমি অরিজিনাল একদম গাছ থেকে কেটে নিয়ে এসেছি। তো অরিজিনাল থাকতে আমি কেন বাজারের অ্যালোভেরাটা ব্যবহার করব বলো, এটাই কিন্তু সব থেকে কাজটা বেশি হবে।
তো দেখো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডাবরের হানি। তো মধুটাও কিন্তু আমাদের স্কিনকে টাইট করতে, হাইড্রেট করতে, স্কিনকে মানে ভিতর থেকে গ্লো আনতে এই মধুটা সাহায্য করে। ভীষণ কার্যকরী আমাদের এই মধুটা। তো এখানে আমি এই যে হাফ চামচ মতো দিয়ে দিয়েছি মধু। তো সমস্ত উপকরণগুলি আমি এখন ভালো করে মিক্সড করে নেব। তো আমার নাইট ক্রিম রেডি হয়ে গেছে। তো এই শীতে তোমরা প্রতিদিন রাতে এক সপ্তাহ ধরে এই নাইট ক্রিমটা যদি মাখতে পারো, তোমাদের স্কিনটা একেবারে পঞ্চাশ থেকে কুড়ি হয়ে যাবে, বয়সের ছাপ কিছুই বোঝা যাবে না। খুবই সুন্দর কাজ হবে স্কিনে। দেখো দুর্দান্ত আমার নাইট ক্রিম রেডি হয়ে গেছে। তো আমার নাইট ক্রিম রেডি হয়ে গেছে। তো চলো আমি কিভাবে আমার ত্বকে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, দুর্দান্ত আমার নাইট ক্রিম রেডি হয়ে গেছে। তো এখন আমি কিভাবে আমার ত্বকে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে এই যে শেয়ার করব। এভাবে আমি সারা মুখে ঘষে ঘষে তোমরাও এরকম সপ্তাহে সাত দিন ব্যবহার করো, তাহলে তোমরা বুঝতে পারবে এর গুণাগুণটা কি। তো এভাবে লাগালে তোমাদের একদম বয়সটা পঞ্চাশ থেকে কুড়ি মনে হবে, একেবারে বয়স কমে যাবে। দুর্দান্ত কাজ, স্কিনটা একেবারে টাইট করতে সাহায্য করবে। তো দেখো এভাবে আমি এক থেকে দেড় মিনিট ভালো করে ঘষে ঘষে নেব। স্কিনটা একেবারে টাইট হয়ে যাবে, সুন্দর, কোনো ঝুলে থাকবে না কোথাও। এইভাবে ঘষে ঘষে দেখো কত একদম এ হয়ে গেছে সফট। আর স্কিনটা ভিতর থেকে কিন্তু একেবারে সফট মুলায়েম হয়ে যাবে, টাইট ফিট। তোমরা নিজেরাই কন্টিনিউ এক সপ্তাহ ব্যবহার করো, তোমরা বুঝতে পারবে গুণাগুণটা কি। আগেই বললাম দিনের থেকে নাইটে কিন্তু কাজটা বেশি হয়, তার কারণ আমরা দিনের বেলাতে বাইরে ধুলো বালি আমাদের ত্বকে মানে লাগে, আর রাতের বেলা তো যেহেতু মেখে আমরা শুয়ে পড়ি, তার জন্য স্কিনটায় কাজটা বেশি ভালো হয়।
তো দেখো এক থেকে দেড় মিনিট আমার ভালো করে আমি এভাবে হালকা হাতে ম্যাসেজ করে নিয়েছি। এখন আমি মুখটা একটা তাওয়াল দিয়ে মুছে নেব, আর তোমরা চাইলে ঠান্ডা জল দিয়েও ধুয়ে নিতে পারো। তো দেখো এখন আমি একটা তাওয়াল নিয়েছি, মুখটা পরিষ্কার করে নেব এভাবে। দেখো তোমরা একটু দেখো শুধু কতটা গ্লো দিচ্ছে আমার ত্বকটা। দেখো ভিতরে সমস্ত কালো দাগ একেবারে উঠে যাবে সবকিছু। তোমরাও কন্টিনিউ সাত দিন সপ্তাহে এই নাইট ক্রিমটা মাখো, তাহলে তোমাদের ত্বকটাও খুবই সুন্দর হয়ে যাবে, একেবারে পঞ্চাশ থেকে কুড়ি হয়ে যাবে বয়সটা। মুখে একটা অন্যরকম গ্লো দেবে, এতটা সুন্দর তোমরা ভাবতেই পারবে না। সবকিছু কিন্তু আমাদের হাতের কাছে থাকা জিনিস দিয়ে। তো দেখো আমি মুখটা পরিষ্কার করে নিয়েছি, আর এখন মুখের কোনো কিছু অ্যাপ্লাই করব না, না ক্রিম, না ফেস ওয়াশ, না কোনো কিছু, এভাবেই আমি রাতে ঘুমিয়ে পড়ব। তো দেখো কতটা গ্লো দিচ্ছে আগের তুলনায়, দেখেছো? দেখো মুখের কোনো কালো দাগ সোপ সব কিছু উঠে একেবারে টান টান হয়ে যাবে। একটিবার মেখেছি তাই দেখো কতটা গ্লো দিচ্ছে। আর এভাবে তোমরা যদি কন্টিনিউ সাত দিন ব্যবহার করো তাহলে তোমাদের মুখটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, তোমরা দেখেই বুঝতে পারবে কতটা এর গুণাগুণ। তো আজ ছিল আমার এই নাইট ক্রিম। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।